অমিয় ভাই, ক্লাস এই যে যারা নাইনে কিছু পড়ে নাই, ওরা এখন টেনে উঠে কি করা উচিত?
হুম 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 পড়াশোনা করা উচিত বেশি করে।
কিভাবে গুছায় পড়াশোনা করতে পারবে?
আহ গুছায় পড়াশোনা করতে হলে আগে তোমার একটা অ্যাসেসমেন্ট করতে হবে যে তুমি নাইনে কি কি ভালো পড়ছো, কি কি ভালো পড়ো নাই, আর কি কি একদমই পড়ো নাই। সো আগে তোমাকে একটা লিস্ট করতে হবে যে আমি অনেক ভালো পারি, মোটামুটি পারি, পারি। কারণ যেটা ভালো পারো ওইটা তুমি মাঝে মধ্যে একটু রিভাইসের মধ্যে রাখবা, ভুলে যাও। যেটা মোটামুটি পড়ছো এটা কিন্তু মোটামুটি রাখা যাবে না, এটা তোমাকে ভালো করে পড়তে হবে, এটা একদম জিরো থেকেই পড়তে হবে। সো মাঝামাঝি আর লাস্টে যেটা আছে সেটা কিন্তু তোমাকে পুরোটাই বেসিক থেকে পড়তে হবে। জাস্ট ক্যাটাগরাইজ করার কারণ হচ্ছে যে ওইটা পড় মাঝে যেটা আছে তোমার আগে হালকা পড়া আছে, ওটা পড়তে তোমার বেশি প্যারা হবে না, আর লাস্টে যেটা আছে ওটা পড়তে কিন্তু তোমার ভালোই প্যারা হবে। তো তুমি ওভাবে টাইম ম্যানেজমেন্ট করবা যে এটার জন্য আমার এতটুকু সময়, এটার জন্য এতটুকু সময়। তোমার থার্ড যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে একটা প্রপার মেন্টরশিপ। এখন তোমার মেন্টরশিপ কাদের থেকে নেওয়া উচিত সেটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, অনেক মানুষ অনেক কথা বলবে, আর তোমার এমন মানুষের কথা শোনা উচিত যার কথা শুনে মনে হয় যে না, ওর কথা মেক সেন্স করে এবং ওটা অ্যাপ্লাই করলে আমার লাইফে অনেক ভালো কিছু হবে। সো আমরা ব্ল্যাকবোর্ডেতে যে টিচাররা আছে আমরা সবাই কিন্তু পাবলিক ভার্সিটিতে পড়তেছি, সবাই বুয়েট, মেডিকেল, ডিইউ, বুটেক্স এরকম বড় বড় পাবলিক ভার্সিটি গুলোর স্টুডেন্ট আমরা সবাই। সো আমাদের কাছ থেকে কিন্তু বিগত পাঁচ বছর অনেক স্টুডেন্ট আমাদের কাছ থেকে মেন্টরশিপ নিয়ে অনেক হেল্পফুল হয়েছে, খুব ভালো ভালো রেজাল্ট করছে, ভালো ভালো জায়গায় আছে। সো আমরা আশা করতেছি তোমরাও ওই জায়গাগুলো থেকেই আসবে আমাদের কাছে এবং আমাদের মেন্টরশিপের মাধ্যমে তোমরাও আসলে আমরা যে পজিশন গুলাতে বর্তমানে আছি, হাজার হাজার স্টুডেন্টকে পড়াইতেছি, সেসব জায়গায় তুমি উঠে আসবা। স্টুডেন্টকে পড়াইতে পারতে হলে তোমাকে ভালো করে পড়তে হবে, এন্ড এই পড়ার জন্য অবশ্যই তোমার কি করতে হবে যে যারটা ভালো লাগে, not necessarily যে তোমার আমাদের কথাই শুনতে হবে, তুমি আগে অ্যাসেস করবে যে তোমার আসলে কার কথা শুনতে ভালো লাগে এবং কার কথা শুনে তোমার লাইফে ইম্প্যাক্ট করবে। সেটা একটু খেয়াল রাখবা যে তোমার লাইফে মেন্টরশিপটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো বেস্ট অফ।